আসসালামু আলাইকুম। আমরা যারা Adsterra, মনিট্যাগ অথবা যে কোনো অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করি, আমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ট্রাফিক এবং সিপিএম। আমাদের সিপিএম যত ভালো থাকবে অথবা আমাদের ট্রাফিক যত বেশি আসবে, এজন্যই আমরা কিন্তু এর উপরে নির্ভর করে একটা ব্যালেন্স পাবো। সো যে কোনো অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করতে হলে আমাদের প্রথম খেয়াল রাখতে হবে ট্রাফিক এবং সিপিএম এর দিকে। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা টাইমার বাটন অ্যাপ্লাই করে দেখাবো, যাতে করে আপনারা ভালো ট্রাফিক পাবেন এবং আপনারা ভালো সিপিএমও পাবেন। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে যারা অ্যাড নেটওয়ার্ক নিয়ে মূলত কাজ করেন বা Adsterra নিয়ে কাজ করেন বা যে কোনো অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করেন। এবং যারা আমাকে চিনেন, tech & shots থেকে আমাকে চিনে আসছেন, তারা জানেন আমার প্রত্যেকটা নতুন সিস্টেম কি পরিমাণে কার্যকর হতে পারে। সো যাই হোক, মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড করে কাউন্ট হচ্ছে। এবং এখানে লেখা রয়েছে প্রম্পট পাওয়ার জন্য নেক্সট বাটনে ক্লিক করুন, পনেরো সেকেন্ড অপেক্ষা করলে নেক্সট বাটন পেয়ে যাবেন। এখানে যে টাইমটা উঠলো, টাইমটা শেষ হয়ে গেল, এবার কিন্তু একটা নেক্সট বাটন চলে এসেছে। যখন নেক্সট বাটনে ক্লিক করা হবে তখন তারা নেক্সট পেজে চলে আসবে এবং নেক্সট পেজে এসে কিন্তু তারা প্রম্পট পেয়ে যাবে। এই যে কিন্তু এখানে একটা প্রম্পট দেয়া রয়েছে। এটা জাস্ট উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা এক দুইটা পেজ তৈরি করেছি। একটাতে হলো একটা নেক্সট বাটন অ্যাড করেছি এবং নেক্সট বাটনে যখন ক্লিক করবে, এখানে যে ছবি দেওয়া রয়েছে বা এখানে যে টাইটেল দেওয়া রয়েছে সেই অনুযায়ী সেই পোস্ট তারা নেক্সট বাটনে ক্লিক করলে পরবর্তী পেজে পেয়ে যাবে। আজকের ভিডিওতে আমি প্রথমে আপনাদের দেখাবো যে এই নেক্সট বাটনটা আসলে আপনার জন্য কিভাবে কাজ করবে এবং এরপরে দেখাবো আপনারা নেক্সট বাটনটা আপনার ওয়েবসাইটে কিভাবে অ্যাড করবেন এবং তারপরে দেখাবো মূলত এই নেক্সট বাটনটার জন্য আপনাদের কিভাবে ট্রাফিক বাড়বে। বুঝতে পারলেন? আচ্ছা, প্রথমে আসেন নেক্সট বাটনটা আপনার জন্য কিভাবে কাজ করবে। আপনারা যারা Adsterra বা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করেন তারা অবশ্যই সবাই আপনার একটা ওয়েবসাইট তৈরি করে আপনার ওয়েবসাইটকে মনিটাইজ করে রেখেছেন Adsterra দিয়ে। আচ্ছা, যখন কোনো লোক প্রথম এই পেজে প্রবেশ করবে, মানে এক লোক একশো বার প্রবেশ করলেও এই টাইমটা কাউন্ট করবে। যেমন আমি একটু রিফ্রেশ করে দেখাই, এই যে রিফ্রেশ করলাম না, দেখেন এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে। তো যখন কোনো লোক এখানে প্রথম প্রবেশ করবে তার সামনে কিন্তু এরকম টাইম কাউন্ট হতে থাকবে। দশ বার প্রবেশ করলে দশ বার এরকম কাউন্ট হতে থাকবে এবং যতক্ষণ না পর্যন্ত নেক্সট বাটন এখানে আসবে ততক্ষণ পর্যন্ত সে মূলত পরবর্তী পেজে যেতে পারবে না। এখন মনে করেন আপনি পরবর্তী পেজে একটা মুভি লিখেছেন হ্যাঁ, বা আপনি আপনি একটা গান রেখেছেন, আপনি একটা নাটক রেখেছেন, শর্ট ফিল্ম রেখেছেন, যেগুলো মানুষের প্রচুর প্রয়োজন, যেগুলোর প্রচুর চাহিদা রয়েছে, মানুষ যেগুলো প্রচুর দেখতে চায়, এরকম কিছু আপনি নেক্সট পেজে রাখলেন। এবং যখন একজন লোক আসলো, আপনি এখানে যদি পনেরো সেকেন্ড টাইম দেন বা বিশ সেকেন্ড টাইম দেন, তাদের ওই পেজে পৌঁছানোর জন্য কিন্তু ওই টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যখন কোনো লোক এখানে অপেক্ষা করবে, আপনার এই ওয়েবসাইট তো মনিটাইজেশন থাকবে, তাই না? তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু অটোমেটিকই তার দেখতে হবে। যেমন সোশ্যাল বার অ্যাড রয়েছে, ব্যানার অ্যাড রয়েছে, ইত্যাদি ইত্যাদি তাদের কিন্তু দেখতে হবে। অ্যান্ড then যখন তারা নেক্সট অপশনে ক্লিক করবে, আপনার পোপন্ডার অ্যাড থাকার কারণে তাদের প্রথম ক্লিকটা অ্যাডের মধ্যে পড়ে যাবে। এখানে আরেকটু বাড়িয়ে লিখবেন যে প্রথম ক্লিক করার পরে কিন্তু অ্যাডে যেতে পারে, পরবর্তীতে আপনারা নেক্সট বাটনে যেতে পারবেন। এটা একটু এখানে লিখে রাখবেন, তাহলে যারা এখানে আসবে তাদেরও বুঝতে সুবিধা হবে। বিশেষ করে এইটা হলো মুভি মার্কেটিংয়ের ক্ষেত্রে মানুষ বেশি ইউজ করে থাকে এই নেক্সট বাটন অথবা টাইমার বাটনগুলো, ঠিক আছে? তো এখন ব্যাপারটা কি হবে তাহলে, আমরা যখন এখানে টাইমার বাটনটা অ্যাড করলাম তখন এখানে সব অ্যাডগুলো অটোমেটিকলি সবার দেখতে হলো, তাই না? সেক্ষেত্রে আমাদের একটা ট্রাফিক এখানে আসার পরে কিন্তু অনেকগুলো অ্যাড হওয়ার কারণে অনেকগুলো ইমপ্রেশন হয়ে যাবে। আমার কথাটা কি বুঝতে পারলেন? মনে করেন এখানে আপনি পাঁচটা অ্যাড দিয়ে রেখেছেন, যেমন উপরে এই একটা অ্যাড রয়েছে, হ্যাঁ, নিচের দিকে আরও অনেক, এই দেখেন চারটা অ্যাড রয়েছে। এই চারটা অ্যাডে চারটা ইমপ্রেশন, উপরের একটা অ্যাডে আরও একটা ইমপ্রেশন, পাঁচটা ইমপ্রেশন হলো। এরপরে মধ্যে সামনের মধ্যে চারপাশে শো করবে banner ad, social bar ad, এগুলোর জন্য আরও ইমপ্রেশন হবে। দেন কি হবে, যখন প্রথম নেক্সট বাটনে ক্লিক করবে তাদের প্রথম কিন্তু একটা পোপন্ডের অ্যাডে ক্লিক করবে এবং সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তাদের কিন্তু সিপিএমটাও বেড়ে যাবে। বুঝতে পারলেন? সেক্ষেত্রে তাদের সিপিএমটাও বাড়বে। অর্থাৎ এখানে যে এই নেক্সট বাটনটা অ্যাড করবে তার সিপিএমটাও কিন্তু Adsterra বাড়বে, ঠিক আছে? তা এরপরে কিন্তু দ্বিতীয় ক্লিকে সে মূলত এই পেজে চলে আসতে পারবে। ওকে, তো এই পেজে আসার পরে আবার কি ঘটবে, এই পেজে আসার পরে উনি যে জিনিসটার জন্য এসেছে সেই জিনিসটা পেয়ে যাবে। অ্যান্ড then এখানেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড থাকবে। তার মানে আপনার একটা ট্রাফিক যদি আপনার এই ওয়েবসাইটের মধ্যে আসে, সেক্ষেত্রে এখানে একটা ট্রাফিক দিয়ে কিন্তু আপনি অনেকগুলো ইমপ্রেশন পাবেন। একটা ট্রাফিকে কিন্তু আপনাকে অনেকগুলো ইমপ্রেশন তৈরি করে দিবে শুধুমাত্র একটা এই টাইমার বাটন। এবার আসেন কিভাবে টাইমার বাটনটা যুক্ত করবেন এটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, টাইমার বাটনটা আপনি দুইভাবে অ্যাড করতে পারবেন। একটা হলো আপনি একদম আপনার মনের মতো করে কাস্টমাইজ করে সাজাতে পারবেন এবং আরেকটা হলো আমি জাস্ট যেরকম নেক্সট বাটনটা দেখিয়েছি ওরকম বাটনটা আপনি অ্যাড করে দিতে পারবেন। প্রথমে আসেন কিভাবে আপনি আপনার মনের মতো করে সাজাবেন এটা একটু দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। দেখেন এই যে প্রম্পট রয়েছে, এই প্রম্পটটা জাস্ট কপি করবেন। এই প্রম্পটটা আপনারা পেয়ে যাবেন বা আপনারা আপনাদের মতো লিখে নিলেও হবে। প্রম্পট জাস্ট কি, ব্লগারের জন্য একটা টাইমার বাটন বানিয়ে দাও, যেখানে পনেরো সেকেন্ড টাইম কাউন্ট হওয়ার পরে নেক্সট বাটন আসবে এবং নেক্সট বাটনে আমার ইচ্ছে মতো আমি লিঙ্ক অ্যাড করে রাখতে পারবো, এরকম একটা লেখা। দেন এটা আপনি কি করবেন, এটা আপনি নিয়ে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এই লেখাটা জাস্ট চ্যাট জিপিটিকে পেস্ট করে দিয়ে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে দেখবেন চ্যাট জিপিটি তারা কিন্তু তাদের মতো করে আপনাকে একটা পনেরো সেকেন্ডের নেক্সট বাটনের কোড দিয়ে দিবে। এই যে দেখেন একটা কোড কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং এখানে আপনি দেখেন your link here, এখানে আপনি জাস্ট একটু যাবেন, এখানে দেখেন your link here, এইখানে জাস্ট আপনি কি করবেন, আপনার লিঙ্কটা বসিয়ে দিবেন, তাইলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এটা একটু অ্যাপ্লাই করে দেখি দেখি কেমন দিয়েছে। কপি অপশনে জাস্ট কপি করলাম, ব্লগারে চলে আসলেন। আচ্ছা, এই ভিডিওটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের ভিডিও, অর্থাৎ যারা Adsterra বা ওয়েবসাইট সম্পর্কে জানেন না তাদের জন্য কিন্তু এটা আসলে না, তারা কিন্তু কিছুই বুঝবেন না। আপনারা একটা কাজ করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখেন, তাহলে আপনি একদম আপনার মোবাইল ফোন থেকেই একদম ফ্রিতেই একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে ফেলতে পারবেন এবং সেই ওয়েবসাইট বানানোর পরে সেই ওয়েবসাইটকে আপনি Adsterra দিয়ে মনিটাইজের সাথে সাথে করতে পারবেন। দেন আপনি এই কাজগুলো করবেন মার্কেটিংয়ের ক্ষেত্রে। ওকে, এবার আসেন আমরা যে কাজটা করব, আমরা আসলে যে কোডটা দিয়েছে সেই কোডটা একটু অ্যাপ্লাই করব। আমরা নিউ পোস্টে চলে আসলাম। নিউ পোস্টে আসার পরে এখানে আপনি জাস্ট দুইটা অপশন দেখতে পারবেন, একটা এইচটিএমএল ভিউ আর একটা হলো কম্পোজ ভিউ। তো আপনি এইচটিএমএল ভিউতে আসবেন, আসার পরে যে কোডটা দিল সেই কোডটা আপনি জাস্ট এখানে অ্যাড করে দিলেন, ঠিক আছে? এবার আমরা একটু টেস্ট করার জন্য পাবলিশড অপশনে ক্লিক করলাম। এবার আমরা একটু জাস্ট এটাকে পাবলিশড অপশনে ক্লিক করে এটা আমরা জাস্ট একটু দেখে নিব যে আসলে এটা কেমন দিয়েছে। তারপর আমরা বাকি কাজটা কাস্টমাইজ করবো যে এইটা। ওকে, তো আমি এখানে কি করলাম, জাস্ট আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখেন এখানে কিন্তু সিম্পলি টাইম কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নেই, একদম ডাইরেক্ট টাইম দিয়েছে। এটা দিলেও হয়, নো প্রবলেম, ঠিক আছে? তো সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, হ্যাঁ দুই সেকেন্ড, এক সেকেন্ড করে দিল। এবার নেক্সট বাটন চলে আসলো। ওকে, তা মোটামুটি খারাপ না, কিন্তু ভালোই দিয়েছে। তো আমরা আরও ভালো করতে পারি। আপনি বললাম যেরকম কাস্টমাইজ করবেন, একটু অ্যাডভান্স লেভেলের দাও, একটু প্রফেশনাল, প্রো এফি প্রোফে S O N L professional L E V E L লেভেলের দাও। হ্যাঁ, জাস্ট আপনি বাংলায় বা ইংলিশে একটাই লিখে দিলে হবে, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে দেখেন ওরা কিন্তু একটু প্রফেশনাল লেভেলে আপনাকে নেক্সট বাটন দিয়ে দিবে। হ্যাঁ, এগুলো দেখতে একটু বেশি প্রফেশনাল লাগে, এগুলো মূলত ইউজ করবেন, ঠিক আছে? একটু প্রফেশনাল লেভেলে দিয়ে দিল এবং এখানে হলো আপনার বাটনটা কোথায় অ্যাড করতে হবে ওরা বলে দিবে, ঠিক আছে? তো এখানে হলো বাটনটা অ্যাড করার জন্য এখানে হলো একটা জায়গা খুঁজতে হবে যে your button add করার যে জায়গাটা। আচ্ছা আচ্ছা, এখানে আমি খুঁজে পাচ্ছি না। ওরা বলে দিয়েছে যে your link here, এখানে বাটনটা অ্যাড করতে হবে। তো your link জায়গাটা কোথায়, এইটাকে আমাদের খুঁজতে হবে। যদি এই জায়গাটা না থাকে আমরা এটা ইউজ করতে পারবো না। এই যে দেখেন your link, ঠিক আছে? তো আমরা পেয়েছি। এবার আমরা কপি অপশনে ক্লিক করলাম। কপি অপশনে ক্লিক করার পরে আমরা জাস্ট কি করব, আগেরটা আমরা মুছে দিচ্ছি অ্যান্ড আবার নতুন করে অ্যাড করে দেখি অ্যাডভান্স লেভেলটা আসলে কিভাবে দিল। হ্যাঁ, ওকে, এবার আমরা সেই কী করবো, আমরা সেই কোডগুলো এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? টেস্ট, এখানে একটু টেস্ট লিখে দিই তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে না। টেস্ট, টেস্ট হিসেবে আমরা এটা দেখে নিব। ওকে, এবার আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করার পরে আচ্ছা ওকে, এখনও আসেনি, সরি এটা না, এটা তো ডিলিট করে দিলাম। আচ্ছা ওকে, এখান থেকে আমরা জাস্ট কি করব, ব্লগটা ভিউ করে নিলাম। এই যে টেস্ট চলে এসেছে। এবার আমরা এখানে একটু চলে যাই। এখানে আসার পরে দেখেন একটু অ্যাডভান্স বলতে এইটা অ্যাড করে দিয়েছে, প্লিজ ওয়েট বারো সেকেন্ড। তো যাই হোক, মোটামুটি ভালো। আপনারা চাইলে এরকমভাবে চ্যাট জিপিটি দিয়ে সুন্দর মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি যে বাটনটা ব্যবহার করি সেই বাটনের কোডটাও আমি আপনাদের দিয়ে দিতে পারি। এই বাটনের কোডটা আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে? তো বুঝতে পারলেন কীভাবে কোডটা মূলত বাটনটা অ্যাড করতে হবে। এখন একটা ব্যাপার একটু বুঝিয়ে দিই, বাটনে কীভাবে ওই লিঙ্কটা অ্যাড করবেন সেটা একটু দেখিয়ে দিই। যেমন এখানে দেখেন লেখা রয়েছে কি ইউর, এখানে আছে, একটু খুঁজতে হবে জাস্ট, your link here. এই যে দেখেন এইখানে লেখা রয়েছে your link here, তাই না? তো ওইখানে আমাদের মূলত লিঙ্কটা বসিয়ে দিতে হবে। কীভাবে লিঙ্কটা বসাবো? জাস্ট আপনি চলে আসবেন ব্লগারের মধ্যে। এই যে দেখেন ব্লগার আসলাম, তো জ্বর হলো কি করণীয়, মনে করেন এটা আমি ওখানে বসিয়ে দিব। তো এটা জাস্ট আমি লিঙ্কটা কপি করলাম। লিঙ্কটা কপি করার পরে একটু শর্ট করে নেবেন, ঠিক আছে? শর্ট করে নিলে লিঙ্কটা প্রথমেই বারই কাজ করবে। অনেক সময় দেখা যায় যে কাজ করে না, বুঝছেন? লিঙ্ক অনেক সময় কাজ করে না, সেক্ষেত্রে একটু শর্ট করে নেবেন, যে কোনো শর্টনার দিয়ে একটু শর্ট করে নেবেন। তো আমি এটিনুয়াল ইউজ করে শর্ট করে নিচ্ছি, আপনারা যে কোনো শর্টনার দিয়ে শর্ট করে নিন। শর্ট হয়ে গেলে এবার আমি লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পরে আমি চলে আসলাম আমার এই যে টেস্ট, এখানে চলে আসলাম। এখানে আসার পরে এই যে দেখেন your link here, এই পর্যন্ত আপনি জাস্ট কেটে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট এই পর্যন্ত কেটে দিলাম, একদম কেটে দিয়ে এই যে দুইটা যে ক্লন রয়েছে ক্লনের মধ্যে আমার লিঙ্কটা আমি দিয়ে দিলাম। দেন আমি কি করব, দেন এটাকে আপডেট করে দিব, ঠিক আছে? এবার আমি যদি এখানে চলে আসি এবং আমি যদি রিফ্রেশ করি, তো এখানে আমাদের পনেরো সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, তেরো সেকেন্ড করে অপেক্ষা করতে বলতেছে, ঠিক আছে? তো আমরা পুরো টাইমটা এখানে অপেক্ষা করবো। আমি কিন্তু একটু স্কিপ করতেছি না, ভিডিও একটু কাটতেছি না, আপনাদের একদম পুরোপুরি লাইভ দেখাচ্ছি। আচ্ছা, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক second and next. Next button আমি এখানে একটা ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখেন জ্বর হলে কী কী করণীয় আমরা সেইটা অ্যাড করে দিলাম। দেন এখানে কিন্তু শো করছে। এখন ব্যাপার হলো আপনি নেক্সট বাটনে কি অ্যাড করে রাখবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? কিন্তু এমন কিছু অ্যাড করতে হবে যেগুলো দেখার জন্য মানুষ এসেছে এবং যেগুলোর প্রতি মানুষ খুবই আগ্রহ, যারা পনেরো সেকেন্ড অপেক্ষা করেও নেক্সট বাটনে ক্লিক করবে, এমন কিছু রাখতে হবে, ঠিক আছে? তার মানে আপনি বুঝে গেলেন কিভাবে এখানে একটা টাইমার বাটন অ্যাড করতে হবে। এবার আসেন টাইমার বাটনের জন্য ট্রাফিকগুলো আপনি কিভাবে আনবেন এবং সেই ট্রাফিকগুলো কোন জায়গায় কোন জায়গা থেকে আপনি আনতে পারবেন। আচ্ছা, আমরা তো বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন ধরনের মার্কেটিং করে থাকি, যেমন খেলাধুলা নিয়ে মার্কেটিং কীভাবে করতে হয়, হ্যাঁ, নিউজ লিখে কীভাবে মার্কেটিং করতে হয়, এরকম বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো থেকে আপনারা ভালো পরিমাণে একটা ট্রাফিক আনতে পারেন। বাট সেই ট্রাফিকগুলো যদি আপনারা এই নেক্সট বাটন সিস্টেমে আনেন, সেক্ষেত্রে এক একটা ট্রাফিক অনেকগুলো ইমপ্রেশন হয়ে যাবে, বুঝতে পারলেন? তো এই সিস্টেমে আপনারা কিন্তু ট্রাফিকগুলো আনবেন, কিন্তু নেক্সট বাটন পেজে নিয়ে যাবেন। আচ্ছা, আমি আপনাদের যারা একদম কোনোভাবেই ট্রাফিক আনতে পারছেন না তাদের জন্য একটু আজকের ভিডিওটা একটু স্পেশাল করেছি। সেক্ষেত্রে আপনারা একটা মাইক্রো জব সাইট ইউজ করতে পারেন। এই মাইক্রো জব সাইট থেকে কিন্তু আপনি ট্রাফিক নিতে পারবেন। আমি কিন্তু এই মাইক্রো জব সাইট থেকে ট্রাফিক নিই। তবে এখান থেকে ট্রাফিক নেওয়ার একটা সিস্টেম রয়েছে, সিস্টেমটা আপনাকে জানতে হবে, না হয় আপনি এই ট্রাফিকগুলো ইউজ করতে পারবেন না, ঠিক আছে? আপনারা জানেন মাইক্রোজব সাইটের থেকে কিন্তু প্রচুর ট্রাফিক নেওয়া যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রথমত আপনার যে পেজে নেক্সট বাটনটা অ্যাড করলেন না, সেই পেজের লিঙ্কটা কপি করবেন। আমি জাস্ট সেই পেজের লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে সেই পেজের লিঙ্কটা আপনি নিয়ে আসবেন ফেসবুকে। কেননা কোনো থার্ড পার্টি থেকে সরাসরি যদি ট্রাফিক আসে তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাবে। এজন্য আমরা, এটা হলো থার্ড পার্টি, এই থার্ড পার্টিতে আমরা সরাসরি এই অ্যাডস মানে ওয়েবসাইটের লিঙ্ক দিব না, বুঝতে পারলেন তো? আমরা ওয়েবসাইটের লিঙ্ক সরাসরি থার্ড পার্টিতে দেবো না। সেক্ষেত্রে আমরা কি করলাম, ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট কপি করলাম, কপি করে নিয়ে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে জাস্ট আপনি পোস্ট করে দিবেন। এই যে দেখেন your what's your mind, এখানে ক্লিক করবেন, এখানে একটা ছবি অ্যাড করে দিবেন, ঠিক আছে, যাতে একটু প্রফেশনাল লাগে। সিম্পলি একটা ছবি অ্যাড করে দিবেন। আমি একটা সিম্পলি একটা ছবি অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। এই যে আমি আপনার আমার লিঙ্কটা দিয়ে দিলাম। এবার এবারে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে পোস্ট অপশনে ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু আমাদের এটা পোস্ট হয়ে যাবে। আচ্ছা, পোস্ট হতে একটু টাইম লাগলো, পোস্ট হয়ে যাবে, এখনই পোস্ট হয়ে যাবে। এবং একটা জিনিস বলি, এই যে দেখেন পোস্ট হয়ে গেল, সিম্পলভাবে কিন্তু পোস্ট হয়ে গেল। দেখলেন আমাদের লিঙ্কটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন অনেকে বলেন যে ভাই আমাদের লিঙ্ক পোস্ট করলে থাকে না কেন? আপনাদের লিঙ্ক পোস্ট করলে করলে না থাকার একটা কারণ রয়েছে। এবার আমি এই কারণটা একটু আপনাদের খুলে বলি। দেখেন, আপনারা যখন এই নেক্সট বাটনটা ইউজ করবেন তখন দুইটা ব্লগার ইউজ করবেন, দুইটা ব্লগার ওয়েবসাইট ইউজ করবেন বা দুইটা ওয়েবসাইট ব্যবহার করবেন। প্রথম যে মানে বাটনটা যেখানে অ্যাড করা থাকবে, এই এই ওয়েবসাইটে যে ওয়েবসাইটে বাটনটা অ্যাড করা থাকবে এই ওয়েবসাইটে আপনি শুধুমাত্র পোপন্ডার এবং সোশ্যাল বার বাদে সব অ্যাড ব্যবহার করবেন। সোশ্যাল বারও করতে পারেন, প্রবলেম নাই, বাট পোপন্ডারটা শুধু করবেন না। এবং নেক্সট বাটনে যে ও পেজে নিয়ে যাবে বা যে ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনি অন্য ওয়েবসাইটের লিঙ্কও তো দিতে পারবেন, সমস্যা নাই তো। তো নেক্সট যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইটে আপনি সব ধরনের অ্যাড ইউজ করবেন, বুঝতে পারলেন? তাহলে প্রথম ওরা আসলে ফেসবুক শুধুমাত্র এই ধরনের লিঙ্কই অ্যাপ্রুভ করে না যে ধরনের লিঙ্কের সাথে পোপন্ডার অ্যাড রয়েছে। সুতরাং আপনারা এই যে নেক্সট বাটন যে পেজে অ্যাড করবেন, এই পেজে যেন পোপন্ডার না থাকে, এই ওয়েবসাইটে যেন পোপন্ডার না থাকে। পোপন্ডার থাকবে কোনো ওয়েবসাইটে, পোপন্ডার থাকবে পরবর্তী নেক্সট বাটনে ক্লিক করার পরে যে পেজ আসবে ওইটা অন্য একটা ওয়েবসাইটের পেজ হবে এবং সেই পেজে পোপন্ডার অ্যাড করা থাকবে। ওকে, তার মানে আপনার আপনার লিঙ্ক কখনো রিমুভ করবে না। দেখেন আমার লিঙ্ক কিন্তু কখনোই রিমুভ করে না। তাই লিঙ্কটা দিয়ে দেবেন। লিঙ্কটা দেওয়ার পরে আপনি কী করবেন, এখানে একটা থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কপি লিঙ্ক করতে পারবেন। আচ্ছা, জাস্ট লিঙ্কটা কপি করার জন্য আপনি নিচের শেয়ার বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। এই যে শেয়ার বাটনে ক্লিক করলে এখানে কপি লিঙ্ক নামের অপশন পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনি চলে নিয়ে আসবেন কোথায়, এই থার্ড পার্টিতে। এই থার্ড পার্টির লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এই থার্ড পার্টিতে আসার পরে এখানে আপনি পোস্টে নিউ জবে ক্লিক করে আপনি কিন্তু আপনার মতো করে এখানে পোস্টগুলো সাজাতে পারবেন। এই সম্পর্কে আমার অনেক ভিডিও দেওয়া রয়েছে, অনেক ভিডিও দিয়েছি, আশা করি আর দিতে হবে না। এখানে জাস্ট আপনি কি করবেন, এখানে আপনি জাস্ট আসবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনি কি চাচ্ছেন দেখেন, এখানে কিন্তু আপনি সব ধরনের কিন্তু অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন সার্চ অপশনটা বা ক্লিক অপশনটা সিলেক্ট করলেন, ঠিক আছে? নেক্সট হলো এই যে এই টু এক্স সিলেক্ট করলেন, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এখানে আপনি কি কি চাচ্ছেন সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ লিখে দিবেন এবং লিখে দেওয়ার পরে এখানে একটা ছবি অ্যাড করে দিবেন এবং অবশ্যই লিখে দিবেন কি, এখানে একটা লেখা মাস্ট লিখতে হবে যে প্রথম পেজে যাওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করার পরে একটা স্ক্রিনশট নেবে, অর্থাৎ টাইম শেষ হওয়ার পরে একটা স্ক্রিনশট নেবে এবং দ্বিতীয় পেজে যাওয়ার পরে একটা স্ক্রিনশট দিবে। অর্থাৎ আপনি তো জানেন দ্বিতীয় পেজে আপনি কী রেখেছেন, আপনি স্ক্রিনশট দেখলে বুঝে যাবেন। ওরা যখন ওরা কিন্তু আপনি নেক্সট বাটন দেওয়া মানে ওদের পনেরো সেকেন্ড মাস্ট অপেক্ষা করা এবং তারপরে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী পেজে যাওয়া। নেক্সট বাটনে ক্লিক করলে পোপন্ডার অ্যাডের জন্য কিন্তু একটা অ্যাড হবে, ঠিক আছে? যদি পোপন্ডার আপনি অ্যাড করেন, আর যদি না করেন কোনো প্রবলেম নেই, দ্বিতীয়বার দ্বিতীয় পেজে চলে যাবে ওরা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আর আরেকটা জিনিস বলি, সেটা হলো যে আপনার যদি কোনো নতুন পেজ থাকে, সেই নতুন পেজে যদি কোনো অডিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনার লিঙ্ক রিমুভ হবে না। শুধুমাত্র অডিয়েন্সের ক্ষেত্রে পোপন্ডার অ্যাড বসানো থাকলে লিঙ্ক রিমুভ করে দেয়, ঠিক আছে? তো এই জন্য আপনি এই কাজটা করতে পারেন যে একটা নতুন পেজ নিয়ে কাজ করবেন। নতুন পেজে তো আপনি এখানে লিখে দেবেন প্রথম লিঙ্কে ক্লিক করলে একটা পেজে নিয়ে যাবে, পেজের পেজে একটা লিঙ্ক পাবে, ফেসবুক পেজে নিয়ে যাবে, ফেসবুক পেজের উপরের দিকে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করার পরে একটা পনেরো সেকেন্ড টাইম উঠবে, পনেরো সেকেন্ড টাইম ওঠার পরে একটা নেক্সট বাটন আসবে, নেক্সট বাটনের উপরে ক্লিক করলে নতুন যে পেজে নিয়ে যাবে সেই পেজের স্ক্রিনশটটা দিতে হবে। এটা লিখে আপনি জাস্ট পোস্ট করে দিবেন, দেখবেন এখান থেকে যে ট্রাফিকগুলো যাবে কেউ আপনাকে ফাঁকি দিতে পারবে না। হ্যাঁ, কেউ আপনাকে ফাঁকি না দিয়ে আপনাকে আপনি যেরকমভাবে কাজটা দেবেন সেরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজটাই করতে হবে, শুধুমাত্র একটা নেক্সট বাটনের জন্য। এরকমভাবে আপনি প্রচুর ট্রাফিক নিতে পারবেন। এছাড়া একটা নেক্সট বাটনের জন্য আপনি সব বাইরে থেকে অনেক ট্রাফিক নিতে পারবেন, সেই ট্রাফিকগুলোর আপনি ক্লিক নিতে পারবেন, হুম, সেই ট্রাফিকগুলোর আপনি অতিরিক্ত ইমপ্রেশন নিতে পারবেন। সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার ঘটবে আপনি যদি একটা শুধুমাত্র একটা নেক্সট বাটন অ্যাপ্লাই করেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।